কিছু ইবাদত শুধু জবান দ্বারা বিশ্বাস করা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ দিল থেকে বিশ্বাস করা, ইকরার বিল লিসান জবান থেকে মানা। কিছু ইবাদত রয়েছে শরীরের সাথে সম্পর্কিত, নামাজ। আবার কিছু ইবাদত রয়েছে অর্থের সাথে সম্পর্কিত, যেমন যাকাত। আবার কিছু ইবাদত আপনার শরীরটাও প্রয়োজন, অর্থও প্রয়োজন, সেটা হচ্ছে আজকের সেটা হচ্ছে হজ। সেটা কি বলেন? হজ। সরওয়ারে কায়নাত আহমদ মুস্তফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। পৃথিবীর বুকে যে কোনো গ্রন্থকার, ইতিহাসকার যদি কোনো কিছু ইতিহাস লিখতে চায়, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, ইহুদি বলেন, যে কোনো সম্প্রদায় বলেন না কেন, প্রত্যেকেই তাদের কিতাব বা বই লেখার সময়, রচনা করার সময় যদি মানুষের জীবনী লিখতে চায়, তাহলে সর্বপ্রথম শ্রেষ্ঠ মানুষ কে ছিলেন, তারা এক বাক্যে লেখেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ। কথা বলেন ঠিক কিনা? তাই তিনার শানে সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে আসছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার রাসূলের উপর, যে ব্যক্তি আমার নবীর উপর, যে ব্যক্তি আমার মদিনাওয়ালা নবীর উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার পরে বান্দার প্রতি দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তাহলে যারা আমরা এর আগে একটু আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছিলাম, তারা দশটা রহমত পাই গেছে। যারা পড়িনি তারা আফসোস ছাড়া কোনো কিছুই না। মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আকারে দু চারটে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। ইনশাআল্লাহ আলোচনাগুলো শুনলে সকলের ইনশাআল্লাহ আত্মার খোরাক যোগাবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, বিগত বছরের ন্যায় আমাদের সামনে কুরবানি অতি সন্নিকটে। আজকে হচ্ছে জিলকদ মাসের এক তারিখ, জিলহজ মাসের দশ তারিখে কি হয়? কোরবানি হয়। তার মানে পুরা ফুললি এক মাস নয় দিন এমন আছে, এক মাস নয় দিন। মে জুন মাসের সতেরো তারিখেই সম্ভবত ঈদ হবে, কোরবানি হবে।
তো এই দুই সপ্তাহ আমি আলোচনা করব হজ সম্পর্কে। কি সম্পর্কে? হজ সম্পর্কে। আজকে যে সপ্তাহটা চলতেছে একদমই প্রেক্ষাপট, সেটা হচ্ছে হজ সংক্রান্ত বিষয়, হজের গুরুত্ব এবং তার তাৎপর্য কি, এই বিষয়ে ইনশাআল্লাহ আলোকপাত করব এই সপ্তাহে এবং সামনের সপ্তাহে। তারপরের সপ্তাহ থেকে শুরু হবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ কুরবানির বয়ান শুরু হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরাতু আলে ইমরান, তিন নম্বর সূরা, এক নম্বর পাড়ায় তিন নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে একশো সাতানব্বই। রব্বে কারীম আয়াতের মধ্যে কি বলতে চাচ্ছেন এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস সমূহ থেকে এক টুকরা হাদিস আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আলোকপাত করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। কয়টি জিনিসের উপর? পাঁচটি জিনিসের উপর। আমরা সাধারণত জেনে থাকি নামাজ, রোজা, সর্বোচ্চ কুরবানি, এগুলোই জানি, বা হজ সংক্রান্ত আমরা জানি, যাকাত সংক্রান্ত আমরা জানি, বাট ওই বিষয়ে আমাদের কোনো আলোকপাত হয় না বা একটা আগ্রহ নেই। অথচ ইসলামের ভিত্তি হচ্ছে কয়টি জিনিসের উপর? কথা বলেন কয়টি? পাঁচটি। মনোযোগ করে শুনবেন ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان متفق عليه। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওম রমাদান মুত্তাফিকুন আলাইহি। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। কয়টি জিনিসের উপর? কথা বলেন কয়টি জিনিসের উপর? এক নম্বর হচ্ছে কালিমাতুল্লাহ, এক নম্বর হচ্ছে ইলায়ে কালিমাল্লাহ, ইলায়ে কালিমাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নাই। তার শরীক আছে? পৃথিবীর সকল মানুষ সবাই আল্লাহ তাআলার মুহতাজ, আল্লাহ তাআলার মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। ইসলামের দ্বিতীয় নম্বর পয়েন্ট, ইসলামের দ্বিতীয় নম্বর ভিত্তি হচ্ছে ওয়াইকামিস সালাত, নামাজ কায়েম করা। কি করা? নামাজ কায়েম করো, নামাজ কায়েম করা। যে প্রকৃত মুমিন হবে, যে প্রকৃত মুসলমান হবে, সে সর্বদাই পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথ সময়ে সে আদায় করবে। ইসলামের তিন নম্বর ভিত্তি হচ্ছে ওয়াইতাই যাকাত, যাকাত প্রদান করা। ইসলামের চার নম্বর ভিত্তি হচ্ছে ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, হজ পালন করা। পাঁচ নম্বর ইসলামের ভিত্তি হচ্ছে রমজান মাস আসলে রমজান মাসে রোজা রাখা। কয়টি বললাম? কয়টি? পাঁচটি। আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে হজ সম্পর্কে। কিছু ইবাদত রয়েছে, ইবাদত দুই প্রকার, দুই ভাগে বিভক্ত। কিছু ইবাদত রয়েছে ইতিকাদি, আর কিছু ইবাদত রয়েছে আমাল। ইতিকাদি মানে বিশ্বাস, কি করা? যেমন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি শারীরিকভাবে নাকি বিশ্বাসীভাবে? এটা জবান দ্বারা ইকরার বিল লিসান, জবান দ্বারা এটা পড়তে হবে, স্বীকার করতে হবে, দিল থেকে বিশ্বাস করতে হবে, ঠিক নেই? এটা হচ্ছে ইতিকাদি ইবাদত। আর কিছু ইবাদত রয়েছে আমাল। এ আমাল ইবাদতটা আবার তিন ভাগে বিভক্ত। কিছু ইবাদত রয়েছে শারীরিকভাবে সম্পর্কিত, যেমন নামাজ। নামাজ পড়লে শারীরিকের সাথে একটা সম্পর্ক আছে কিনা, শরীরের সাথে সম্পর্ক আছে কিনা? রুকু করেন, সেজদা করেন, এরপরে কিয়াম করেন, আছে কি আসে না? আছে। এরপর হচ্ছে কিছু ইবাদত রয়েছে আর্থিক এবং শারীরিকভাবে। কেমনে এটা? সেটা হচ্ছে যাকাত এবং হজ। যখন আপনার যখন অর্থ চলে আসবে, যাকাতের যখন নিসাব চলে আসবে, তখন আপনার আর্থিক দাঁড়াবে, মানে সম্পদ দাঁড়াবে। আবার যখন আপনার উপর হজ ফরজ হবে, হজ যখন আপনার উপর চলে আসবে তখন আপনার শারীরিকও লাগবে, শরীরও লাগবে, আপনার অর্থও লাগবে। কথা কি বুঝতে পারছি? হ্যাঁ, পয়েন্টগুলো মনে রাখেন। তাহলে আপনি হজ করতে যাবেন, আপনার অর্থ লাগবে না? টাকা পয়সা লাগবে কি না? এরপর আপনার শরীর লাগবে কি না? লাগবে। আর একটা ইবাদত হচ্ছে শরীরের সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে রোজা। সেটা কি? রোজা। তাহলে আমরা কয়ভাবে বিভক্ত করলাম যে এতেকাদি ইবাদত, আরেকটা হচ্ছে আমাল ইবাদত, এতেকাদ কালিমা, আর হচ্ছে রোজা। রোজা এটা আপনার শরীরও লাগবে, আপনার দিল থেকে তাকওয়াও লাগবে, আবার আপনার কিছু ইবাদত শরীরের সাথে সম্পর্কিত, অর্থের সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে হজ। সেটা কি? হজ। মুহতারাম হাজরিন, আজকে আলোচনা বিষয় হচ্ছে হজ সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, হজ এখন আসেন, হজ এটা শরীয়তে কাকে বলে? হজের শাব্দিক অর্থ কি? হজের শাব্দিক অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা। কি করা? কথা বলেন, হজ শব্দের অর্থ কি? ইচ্ছা পোষণ করা। কি বলেন? ইচ্ছা পোষণ করা, সংকল্প করা। আর শরীয়তের পরিভাষা হজ কাকে বলা হয়? শরীয়তের পরিভাষা হজ বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায় শরীয়ত অনুযায়ী।